আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। মাত্র 2500 টাকা দিয়ে আপনি দুটি ফ্যান এবং একটি লাইট চালাতে পারবেন। দেখেন এই নতুন সেটআপটি করা হয়েছে। এখানে এই দুটি ফ্যান এবং একটি লাইট আপনার দেখা যাচ্ছে সারা রাত চলতেছে, কোনো ধরনের ব্যাকআপ লাগতেছে না এবং ব্যাটারিও কিন্তু ব্যাকআপ দিচ্ছে ঠিকভাবে। তো এখন কথা হচ্ছে যে এখানে কি কি ব্যবহার করা হয়েছে আর আপনারা চাইলে এটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো সর্বপ্রথম আমি আগে আপনাদেরকে দেখাই যে এখানে যে ইনভার্টারটি ব্যবহার করা হয়েছে, এই ইনভার্টারটি কত এম্পিয়ার। এখানে যে ইনভার্টারটি ডিজিটাল ব্যাটারি চার্জিং যে ব্যবহারটা করা হয়েছে এটি হচ্ছে আপনার 10 এম্পিয়ার। আর এখান থেকে দেখেন একটি ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে কিন্তু সব কিছু শো করতেছে। এবং এখানে দেখেন ব্যাটারি ফুল চার্জ হয়ে আছে 14.4 ভোল্ট এবং এম্পিয়ার কিন্তু 10 এম্পিয়ার দেখাচ্ছে এবং এখানে 100% ব্যাটারি চার্জ হয়ে গেছে। এখানে যে ব্যাটারিটা চার্জ হচ্ছে এই ব্যাটারিটা কিন্তু আপনার 12 ভোল্টের একটি ব্যাটারি, এটি হচ্ছে ওয়ালটন এবং মডেল নাম্বার হচ্ছে 1275, আপনার 7.5 এম্পিয়ার। এই ব্যাটারি দিয়েই কিন্তু আপনার এই ফ্যানটা চালানো হয়। এইরকম দুটি ফ্যান দেওয়া হয়েছে এবং এই ফ্যানগুলো গুণগত মান অনেক ভালো, আপনারা দেখতে পারতেছেন। এবং যদি আপনাদের বাতাসটা দেখায় তাহলে দেখবেন যে স্পিডটাও কিন্তু অনেক বেশি, যার কারণে দেখা যাচ্ছে কিন্তু আপনি অনেক দূর থেকেও কিন্তু এই বাতাসটা নিয়ে ব্যবহার করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে এটা কিন্তু আপনার পুরোপুরি চার্জ হয় কারেন্টের মাধ্যমে। দেখেন এখান থেকে কিন্তু কারেন্টের ইনপুট নিয়ে এখানে চার্জিংয়ের মাধ্যমে এই ব্যাটারিতে চার্জ হয়, তারপর সেখান থেকে আপনার এই ফ্যান এবং লাইটগুলো ব্যবহার করা হয়। তো দেখা গেল কি ওভারঅল মিলে এই যে আপনার প্যাকেজটি, এই প্যাকেজটি কিন্তু অনেক ভালো। আমার যে ভাই এই প্যাকেজটি কিনছে সে কিন্তু মোটামুটি আজকে 3-4 মাস যাবত চালাইতেছে এবং ভালো ব্যাকআপ পাচ্ছে। বিশেষ করে এখানে যে চার্জিংটা আছে, চার্জিং ডিজিটাল যে ব্যাটারি চার্জিংটা, এটা খুবই ফাস্ট এবং গুণগত মানও কিন্তু অনেক ভালো। আশা করি আমার এই ভিডিও যারা দেখতেছেন এরকম প্যাকেজ যদি আপনারা কিনেন তাহলে আপনাদের ছোট্ট যে ফ্যামিলি বা ঘর আপনারা কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে এই 2500 টাকার প্যাকেজটি কিন্তু যে কেউ কিনে কিন্তু তার ফ্যামিলির জন্য ব্যবহার করতে পারে। তো সবার জন্য শুভকামনা রইল। আপনারা আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।